আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে ৬ কাঠা জায়গায় যে পিলার থেকে এই যে আম বাগান দেখতেছেন, এইটা এই যে রাস্তা, ১০ ফিট রাস্তা, ফ্যাক্টরি ২৭ চৌরাস্তা, বাগানবাড়ি। জমির পরিমাণ ৬ কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই তো সীমানা, এই যে সীমানা,
ভিডিও করতেছেন তো কই যাবো?
এই গেট লাগানো আছে। আমি ঢুকতেছি জায়গাটার ভিতরে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে টাঙ্কি টুঙ্কি করা আছে,
দোস্ত, পিছন সাইডে উঠেন
আমও আছে, নতুন আম আছে।
ভাই, পিছনে দেন, ফিশার আছে, ফিশার ফিশার।
গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৬ কাঠা, ২৭ চৌরাস্তা এলাকা। এই তো ফ্যাক্টরি জায়গায় আম আছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৬ কাঠা, মালিক মূল্য নিচে লিখে দেওয়া হবে। এই যে জায়গাটার, এই যে এই দিক দিয়ে একটা রাস্তা, এই যে একটা রাস্তা সোজা এদিকে উঠছে, আবার এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে। ওই যে মেইন রোড খুঁটিগুলো দেখা যাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৬ কাঠা। ওই যে এটা হলো কাজীর অফিসের রাস্তা, এই যে মেইন রোড ২৭ মেইন রোড, এইটা গেছে দাঁড়াইলের দিক। এইটা হলো রাস্তা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৬ কাঠা, মূল্যটা লিখে দেওয়া হবে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।